এরকম ছবি যদি আমি কোনো সিনারিতে আঁকি তাহলে সেটাকে কেমন করে আঁকতে হবে সেটাই তোমাদের দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, যে কোনো সিনারি আঁকার সময় যদি আমরা ছোট ছোট সেখানে কিছু মানুষ দিই তাহলে কিন্তু ছবিটি আলাদাই সুন্দর হয়ে ওঠে। তো সেরকমই কিছু ফিগার, এগুলো খুব করে প্র্যাকটিস করতে হয় তাহলে ছবি সুন্দর হয়। যেমন ধরো এখানে এই ছবিটিতে যে এই ফিগারটি রয়েছে সেগুলোকে আমরা কেমন করে আঁকবো। বেশি ডিটেলসে একদমই আঁকবে না, যতটুকু না করলেই নয় ততটুকু করলেই হবে। যেহেতু খুব দূরে এই ফিগারগুলো সিনারির মধ্যে দূরে থাকে তাই এমন করেই আঁকতে হবে। বেশি কিছু একদমই ডিটেলস করার কোনো প্রয়োজনই নেই। একদম এমন করে ছোট ছোট করে তোমরা চেষ্টা করবে। এখানে মনে করো কোমরে হাত দিয়ে আছে, আরেকটি হাত বুকের কাছে আছে। এই ফিগারগুলো সিনারি অনুযায়ী হবে, জায়গা অনুযায়ী। যদি গ্রামের ছবি হয় তাহলে সেরকম ফিগার দিতে হবে, যদি শহরের ছবি হয় তাহলে শহরের মানানসই ফিগার দিতে হবে। আবার মনে করো একটি চাদর গায়ে দিয়ে আছে একটি মানুষ, বেশি কিছু নয়, বাস হয়ে গেল, কিন্তু আর কোনো কিছু দরকারই নেই। এরকম ছবি যদি সিনারিতে আঁকি তাহলে সেটাকে কেমন করে আঁকতে হবে সেটাই তোমাদের দেখাচ্ছি। এত ডিটেলসে কিন্তু আঁকা যাবে না, তাহলে ছবি এটা যে দূরে আছে সেই জিনিসটি বোঝানো যাবে না।
আর উপরে যে কোনো জিনিস আছে সেরকম দিয়ে দিতে হবে, একদমই ডিটেলসে করা যাবে না। আর দূরে একটি আছে মানুষ, সেটিকে আঁকলে কেমন করে আঁকতে হবে। দেখলে বেশি কিছু কিন্তু কাজ করা হয়নি, খুব অল্প সংখ্যক কাজ করে। এখন এই ছবিগুলোকে যদি আর অল্প কাছের থেকে আঁকা হয়, অল্প বেশি না, এই ছবিটাকে যদি করা হয়। বন্ধুরা, পরবর্তী ভিডিওতে তোমাদের আমি রং করে দেখাবো যে কি করে এটাকে রং করতে হয়। এটাতেও নিখুঁতভাবে হবে না, শুধু মাপটুকু দিয়ে নিতে হবে।
এভাবে শুধু ব্লক দিয়ে প্রথমে মাপটুকুই করে নেবে। তারপরে এই ব্লকটাকে সোজা সোজা দাগগুলোকে অল্প ঠিক করে নিতে পারো। ছবি একদম হুবহু হতে হবে তার কোনো কথা নেই, শুধু জিনিসগুলোকে ধরতে পারলেই হলো। এরপর তোমাদের এগুলো আমি রং করে দেখাবো। যেমন এখানে একটি ছবি আছে, কোথায় কোন জায়গাটি আছে সেটিকে এই ব্লক তোমাকে বানিয়ে নিতে হবে। হ্যালো বন্ধুরা, এই ছবিটি করার সময় স্টোরেজে স্পেস ছিল না, তার জন্য আমি দেখাতে পারিনি। তো যাই হোক, এভাবে যদি প্র্যাকটিস করে রাখা হয় তাহলে যে কোনো সিনারিতে এই ছবিগুলোকে দিয়ে ছবিকে আরও সুন্দর করা যাবে। তো এরকম আরও ছবি আমি রং দিয়ে করে দেখাবো, আর পুরো সিনারিতেও করে দেখাবো।